আসসালামু আলাইকুম, Borni's Cooking Corner থেকে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব গরুর মজক ভুনা, আর গরুর মজকটা কিভাবে পরিষ্কার করতে হয় সেটাও আপনাদের আজকে দেখিয়ে দেব। চলুন তাহলে দেখে নিই গরুর মজকটা কিভাবে পরিষ্কার করতে হয়। এখানে আমি একটা গরুর মজক নিয়ে নিয়েছি। এখন মজকের মধ্যে আমি গরম ফুটন্ত পানি দিয়ে দিব। মজকের মধ্যে গরম ফুটন্ত পানি দিলে হয় কি, মজকটা শক্ত হয়ে যায়, তখন পরিষ্কার করা সুবিধা হয়। আমি গরম ফুটন্ত পানি দিয়ে মজকটা 2 মিনিট এমনই রেখে দেব যেন শক্ত হয়ে যায়। 2 মিনিট পরে এসে আমি পরিষ্কার করে নেব। 2 মিনিট টাইম হয়ে গিয়েছে, এখন আমি পরিষ্কার করে নেব। পরিষ্কার করার জন্য আমি একটা থালা নিয়ে নিয়েছি। এখন থালার উপরে একটা মজক আমি তুলে নেব। এই যে মজকের উপরে যে শিরগুলো দেখছেন, এগুলো আমি পরিষ্কার করে নেব। এভাবে টেনে টেনে শিরগুলো টেনে টেনে পরিষ্কার করে নেব। আমার একটা মজক পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে, এখন বাকি মজকটা পরিষ্কার করে নেব।
আমার দুইটা মজকই পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে, এখন আমি কেটে নিব। এই যে আমি মজকগুলো কেটে ছোট ছোট টুকরো করে ধুয়ে নিয়েছি। এখন রান্নার কাজে চলে যাব। আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে এখানে আমি গরম মশলা দিয়ে দিব। গরম মশলার মধ্যে আমি একটা তেজপাতা নিয়ে চিড়ে নিয়েছি, 2-3টা দারুচিনি দিয়েছি, 4টা এলাচ, 4টা লবঙ্গ দিয়েছি। এখন পেঁয়াজ কুচি আর মরিচ ফালি দিয়ে দিব। এখানে আমি 3টা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি আর 4টা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। এখন পেঁয়াজ আর মরিচগুলো নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজ আর মরিচ নরম হয়ে এসেছে, এখন বাকি বাটা মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে একটু ভালো করে ভেজে নিব। আদা রসুন বাটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব। এখন বাকি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিব। হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1.5 চা চামচ ধনিয়া আর জিরা একসঙ্গে গুঁড়া করে নেওয়া দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন সমস্ত মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। মশলা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন গরুর মগজগুলো দিয়ে দিব। গরুর মগজ দিয়ে আস্তে আস্তে করে নেড়ে কষিয়ে নিতে হবে। মগজগুলো অনেক নরম হয়, যদি জোরে নাড়া যায় তাহলে মগজগুলো গলে যাবে একেবারে। তাই আস্তে আস্তে নেড়ে মগজগুলো কষিয়ে নিতে হবে। মজকটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য আরেকটু পানি দিয়ে দিব। আমার মজকটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, এখন ভালো করে সেদ্ধ হওয়ার জন্য ঝোল দিয়ে দিব।
এখন ভালো করে নেড়ে ঢেকে রান্না করব যতক্ষণ না ঝোলটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত। মজকের ঝোল শুকিয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভাজা গরম মশলার গুঁড়া ছড়িয়ে দিয়ে আমি নামিয়ে নিব। এই দেখুন, গরুর মজক ভুনাটা একদম রেডি হয়ে গিয়েছে। আমি বাটিতে ঢেলে নিয়েছি। আমার মজক ভুনাটা এমন হয়েছে। আমার রান্না আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।